অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার শিশুর ক্ষতি করতে পারে, শুনে অবাক হচ্ছেন? বিজ্ঞান বলছে শিশুরা যদি ছোটবেলা থেকেই মাটিতে খেলাধুলা না করে তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। একসময় গ্রাম বাংলার বয়স্করা বলতেন, শিশু মাটিতে খেললে শরীর ভালো থাকে। আজ বিজ্ঞানও সেই কথাই প্রমাণ করেছে। গবেষণায় দেখা গেছে প্রকৃতির সংস্পর্শে বেড়ে ওঠা শিশুরা তুলনামূলকভাবে কম অসুস্থ হয়, তাদের অ্যালার্জি বা অটোইমিউন রোগের ঝুঁকিও অনেক কম। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা কাজ করে এক ধরনের বুদ্ধিমান সেনাবাহিনীর মতো, যা ভালো এবং ক্ষতিকর জীবাণুকে আলাদা করে চিনে নেয়। কিন্তু শিশুটি যদি সবসময় জীবাণুমুক্ত পরিবেশে থাকে তাহলে তার এই প্রতিরোধ ব্যবস্থা শেখার কোনো সুযোগ পায় না। ফলে একটু ধুলাবালি, সামান্য সংক্রমণে সে বেশি অসুস্থ হয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে মাটিতে খেলার সময় শিশুরা নানা ধরনের উপকারী জীবাণুর সংস্পর্শে আসে, যা শরীরকে ভালোভাবে রোগের বিরুদ্ধে লড়তে শেখায়। আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হলো গাট মাইক্রোবায়োম, পেটের ভিতরে থাকা কোটি কোটি ক্ষুদ্র জীবাণুর একটি জগৎ। এই ভালো জীবাণুগুলোর খাবার হজম করতে, ভিটামিন তৈরি করতে আর রোগ প্রতিরোধে সাহায্য করে। আর এই জীবাণুর ভারসাম্য গঠনের সেরা সময় হলো শিশুর জীবনের প্রথম বছর। যেসব শিশু স্বাভাবিকভাবে জন্ম নেয় এবং মায়ের বুকের দুধ খায়, তারা প্রথমে মায়ের শরীর থেকে উপকারী জীবাণু পায়। এরপর যখন তারা বড় হয়, খেলার মাঠে মাটি, গাছপালা, পশু পাখি কিংবা প্রকৃতির সঙ্গে মিশে, তখন তাদের দেহে ভালো জীবাণুর পরিমাণ আরও বাড়ে। ওল্ড ফ্রেন্ডস hypothesis নামে পরিচিত একটি ধারণা বলছে, শৈশবে প্রকৃতির ভালো জীবাণুর সংস্পর্শে আসা শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে প্রশিক্ষণ দেয়, যাতে পরবর্তীতে অ্যালার্জি বা প্রদাহজনিত রোগের ঝুঁকি কমে। অন্যদিকে যারা সবসময় জীবাণুমুক্ত পরিবেশে থাকে তাদের শরীর বন্ধু জীবাণুদের চিনতে শেখে না, বরং নিরীহ জিনিসকেও শত্রু ভেবে আক্রমণ করে, যা থেকেই অ্যালার্জি বা হাঁপানির মতো সমস্যা তৈরি হয়। গবেষণায় দেখা গেছে যেসব শিশু গ্রামীণ পরিবেশে বা খামারের আশেপাশে বড় হয় কিংবা যাদের বাড়িতে পোষা প্রাণী থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শহুরে শিশুদের তুলনায় অনেক বেশি। তাই শিশুর স্বাস্থ্য রক্ষায় অতি পরিচ্ছন্নতা নয়, বরং প্রকৃতির সঙ্গে কিছুটা মেলামেশাই হতে পারে সবচেয়ে বড় ওষুধ।